বিয়ের দশ বছর পরে আমার স্বামী কেন বিয়ে করলো, আজকে সব কথা বলে দেব আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম আমার ইউটিউব ফ্যামিলি ভাই বোন বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং প্রাণ ভরা ভালোবাসা। আমার জন্য আপনারা আপনাদের দোয়ায় আমাকে রাখবেন, আমাকে ভালোবাসা দিবেন। আর আমার ভিডিও বা আমার কথা যদি কোনো অংশে কোনো কিছু ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো আজকে বলবো যে অনেক কষ্টের একটা ঘটনা, যা শুনে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে মেয়েদের জন্য যে আমি সব ভিডিওতে একটা কথা বলি যে মেয়েদের ধৈর্য, সহ্য এবং মানিয়ে নেওয়াটাকে সংসার বলে। তো সকালবেলা ফজরের আজানের পরে দেখতেছি অনেকটাই বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে। তো একটু ভিডিও শ্যুট নিয়েছিলাম, ওইটাই দেখাইলাম। চলেন সকালের নাস্তা থেকে কথাগুলো শুরু করি। আমার স্বামী আমার বিয়ের দশ বছর পরে আরেকটা বিয়ে করে নিল। হয়েছে কি, আমার বিয়ের দশ বছর পর আমার একটা সমস্যা হয়, ওই সমস্যার কারণে আমার বাচ্চার থলিতে নষ্ট হয়ে যায়, সার্জারি করে বাচ্চার থলিটা ফেলে দেওয়া লাগে। আমার একটা মেয়ে ছিল, মেয়ের বয়স ছিল দশ বছর। আর আমার হাজব্যান্ড একা, তার পাঁচ বোন, তার কোনো ভাই নেই, সে একাই থাকতো। একা থাকতো বলতে আমার শ্বশুরের একমাত্র ছেলে সে ছিল, আর তার একমাত্র বউ আমি। তো বিয়ের দশ বছর পর যখন সমস্যা হলো তখন আমার হাজব্যান্ড আমাকে ছেড়ে কাজের ক্ষেত্রে ঢাকা চলে গেল। ঢাকা যেয়ে যখন কাজ করতে থাকলো তখন ওইখানে একটা মেয়ের পাল্লায় পড়ে গেল। মেয়েটা আমাদের দেশের বরিশালের মেয়ে। তো কাজের ক্ষেত্রে যেয়ে তো পরবর্তীতে আমার হাজব্যান্ড আমাকে বলেছে যে কেন কিভাবে বিয়ে করেছিল। যাই হোক, তখন তো বিয়ে করে ফেলেছে, কিন্তু বিয়ের তিন মাস পরে আমাকে জানায়। বিয়ের তিন মাস পরে আমাকে জানায়, বিয়ে করেছে ছয় মাস, কিন্তু বিয়ের তিন মাস পরে আমাকে জানায়। তো জানানোর পরে বলেছে যে ওর নাকি বাচ্চা পেটে, তিন মাস প্রেগনেন্ট, ওই জন্য আমাকে জানাইছে, হয়তো বা কেন জানি না। যাই হোক, ওই কথা জানানোর পরে আমি ভাবলাম যে বাচ্চা যখন হবে তাহলে আর আমি তাকে কিভাবে বাধা দিব, আর কষ্ট মনে নিয়েই কি হবে, যেহেতু তার বংশের সে একমাত্র ছেলে।
তার দিকটাও তো ভাবতে হবে। আর সমস্যাটা তো আমার ভিতর, আমি চাইলেই তার মা হতে পারবো না, তার বংশের প্রদীপ জ্বালাতে পারবো না। যাই হোক, মেয়েকে নিয়ে যাওয়ার আশা করিনি, কারণ আমার শ্বশুর শাশুড়ি এবং আমার ননদেরা আমাকে বোনের চেয়ে বেশি মহাব্বত করেছে, মা বাবা আমাকে মেয়ের চেয়ে বেশি মহাব্বত করেছে। তার যে পাঁচটা মেয়ে ছিল তার চেয়েতে বেশি পরিমাণে ভালো আমাকে বাসছে। ওই কারণে তাদের ভালোবাসা ছেড়ে আমি আর যেতে পারিনি। হাজব্যান্ডকে বললাম, তাহলে তুমি দেশে চলে আসো। আমার হাজব্যান্ড দেশে সংসারী কাজ করত, কিছু একটা সমস্যার ক্ষেত্রে ঢাকা চলে গিয়েছিল। যাই হোক, যেইভাবে হোক ঘটনাটা ঘটে গেছে, এখন আর কি করার। শুনলাম বাচ্চা পেটে, নিয়ে আসলাম। আমি বললাম যে আমি ওকে বরণ করে ঘরে তুলে নিব। তুমি যা করে ফেলেছ তাতে আমার আসে যায় না, কিন্তু আমার মেয়েটা পিতৃহারা হবে তা আমি চাই না, আর আমি বাবা মাকে ছেড়ে যাব না। ওই কথা বলাতে আমার হাজব্যান্ড তাই, সেও আমাকে খুব ভালোবাসতো। সে আমাকে সেই দিন একটা কথা বলেছে, আসলে আমি বিয়েটা করেছি, ও আমাকে বলেছিল যে তোমার একটা ছেলে সন্তানের দরকার আর তোমার আরেকটা সন্তানের দরকার, তুমি যেহেতু একা, তোমার এক মেয়ে কি হবে? ওই জন্য ভাবলাম যে কিভাবে কি হয়ে গেছে আমিও বলতে পারি নাই, মায়ায় পড়েছি না কথায় পড়েছি, করে ফেলেছি, আমি ভুল করেছি। হাজব্যান্ডের ওই কথা শুনে হাজব্যান্ডকে বললাম তাহলে দেশে চলে আসো। হাজব্যান্ড ঠিক সেই কথা মতো দেশে চলে আসলো তার ওই দ্বিতীয় ওয়াইফকে নিয়ে। দ্বিতীয় ওয়াইফকে নিয়ে আসার পরে আমি আমার মনটাকে খুব শক্ত করে ভাবলাম, যাই হোক আমার কপালে ছিল, কপালটাকে ধরে ধৈর্য ধরে ভালোবাসা সবার বুকে নিয়ে ভাবলাম যে যাই হোক বাচ্চাটা হলে তো অন্তত আমাকে মা বলে তো ডাকবে, আমার তো আর ছেলে সন্তান হবে না বা মেয়েও হবে না। ওই মায়ার খাতিরে মেয়েটাকে আমি ঘরে তুলে নিলাম। মেয়েটাকে ঘরে তোলার পরে ওর এরকমভাবে খেয়াল রাখা শুরু করলাম, তাতে আমার হাজব্যান্ড আমাকে আরও ভালোবাসতে শুরু করলো। কেন জানি না ওর প্রতি আমার এতটাই মায়া কাজ করছিল, আমি বুঝতে পারতাম না। ওর খাবার থেকে শুরু করে সব কিছু কেয়ার করা শুরু করলাম। যখন ওর প্রেগনেন্সি সাত মাস আমি জানতে পারলাম ওর ছেলে বাবু হবে। তা তো শুনে আমার একদমই দুনিয়াটা খুব সুন্দর ভালো ঝলমলে হওয়া শুরু করলো। আমি ভাবতে শুরু করলাম আমার হাজব্যান্ডের ছেলে বাবু মানে আমারও ছেলে বাবু, আমার তো খুশির ঠিকানা নেই। ওই কথা ভেবে ওকে আমি আরও যত্ন শুরু করলাম। ওর যত্ন দেখে আমার হাজব্যান্ড আমাকে আরও সম্মান দেওয়া শুরু করলো। আর ওই দিকে ওই সম্মানটা ওর মনে হিংসা বইতে শুরু করলো। ও তো শুরুতে আমাকে বলেছে আমার ছেলেটা হলে তোমাকে দিয়ে দেব, কিন্তু যখন আমার হাজব্যান্ড আমাকে আরও সম্মান দেওয়া ভালোবাসা শুরু করলো, আমার যত্ন কেয়ার দেখে, তখন ওর আর সহ্য হইতে লাগলো না। আমি কিন্তু আমার হাজব্যান্ড বিয়ে করার পরে যখন দ্বিতীয় বউ নিয়ে আসছে, একদিন আমার হাজব্যান্ডের কাছে যাইনি। তবুও কেন যেন আমার মনে খুব শান্তি থাকতো। ছেলেটা হওয়ার আগ মুহূর্তেই কেন জানি আমার হাজব্যান্ডের সাথেও গ্যাঞ্জাম করা শুরু করলো। আমি কিন্তু তখনও তার কাছে যাইনি, তার সাথে কথা বলি না, ভালোভাবে, কিন্তু যা লাগে আনতে বলি, সব কিছু ওর জন্য, সব কিছু ওর জন্য। ওরে যখন নিয়ে আসছি এই নয় মাসের ভিতরে আমার হাজব্যান্ডের কাছ থেকে আমি এক সিট কাপড় চোপড়ও নেইনি। তবুও কেন যেন হিংসে করতো শুধু আমার সাথে ভালো করে কথা বলার জন্য। আমি তাও মুখ বুজে সহ্য করে একটু হাজব্যান্ডের কাছ থেকে দূর থাকার চেষ্টা করলাম, শুধু ওই বাচ্চাটার জন্য। বাচ্চাটা যেদিন জন্ম নিল ওর পরের দিনকেই ও অসুস্থ শরীরে বাচ্চাটাকে ফেলে চলে গেল। কি আর করব, নিজে ফিটার খাওয়িয়ে ওই বাচ্চাটাকে একুশ দিন পর্যন্ত পারলাম। একুশ দিন পরও আবার ফিরে আসলো। ওকে রাখার অনেক চেষ্টা করলাম, কিন্তু ও কিছুতেই থাকবে না। ওর দেনমোহরে টাকা লাগবে, ও টাকা নিয়ে ও চলে যাবে, বাচ্চাও নিতে চায় না। আমি তো মহা খুশি, যাই হোক যেভাবে হোক আমার হাজব্যান্ডের বাচ্চা তো। তাই ওই বাচ্চাটাকে আমি রেখে ওর মুখ যত টাকা ও দাবি করেছে ওকে দিয়ে দিলাম। ও সুন্দরভাবে খাতায় সইটা দিয়ে চলে গেল। তো ভাগ্যের কি নির্মম পরিহাস, তাই না? না চাইতেই পেয়ে গেলাম, না চাইতেও পেয়ে গেলাম যে আল্লাহ আমাকে সন্তান দিবে না, কিন্তু আল্লাহ সর্বশক্তিমান। আল্লাহ কার জন্য কি রেখেছে একমাত্র আল্লাহই জানে। তো আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ যার জন্য যেটা রেখেছে ভালোই রেখেছে। ধৈর্য সহ্য করে রেখেছে বলেই আল্লাহ সব কিছু তার হাতের মুঠোয় এনে দিয়েছে। আর ধৈর্য ধারণ না করে থাকলে কিন্তু সে কিছুই পেত না। আসলে এই যে যে ঘটনাটা বললাম এটা আমার না, এটা আমার এক ভাই এবং ভাবির। তো সবাই তাদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেই পরিস্থিতিতে আছেন একমাত্র আল্লাহর উপর ভরসা রেখে, শান্তি বজায় রেখে, ধৈর্য ধরে সংসারটা চালিয়ে যান, অবশ্যই শান্তি আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের দোয়ায় আমাকে রাখবেন, আমার দোয়ায় সবসময় আপনারা আছেন। যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ সর্বশক্তিমান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।